হ্যালো বন্ধুরা, আমরা ঈদ মোবারক সবাইকে। এখানে চলতেছে কাবাডি খেলা, যেটা বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। আমাদের ইসরাফিলা একসাথে হয়ে ডান্স করতেছে। আফগানিস্তানের স্থানীয় নৃত্য এটা। আপনারা যারা ফ্যামিলি আছে এখানে এসে আনন্দ উপভোগ করতে পারেন। মহিলারা দোকানদারি করতেছে। হাজার হাজার প্রবাসীর মিলন মেলা এখানে। ওকে বন্ধুরা, আমাদের এখানে আনন্দ উদযাপন সমাপ্তি। সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা ঈদ মোবারক সবাইকে। এইয়া সব বন্ধু মিলে আসছি আমরা বুরাইদা পার্কে ঈদ অনুষ্ঠান উদযাপনের জন্য। চলুন দেখুন, হাজার হাজার মানুষ এই পার্কে ঈদ আনন্দ উপভোগ করতেছে। আমরা সব বন্ধু মিলে আসলাম পার্কে ঈদ উপভোগ করার জন্য। সকল আজনবীদের এখানে আনন্দ মেলা। আমরা যারা পরিবার ফ্যামিলি ছেড়ে প্রবাসে আছি, সবাই এখানে আনন্দ করতেছে। দেখুন, কেউ এখানে ডেকসেট বাজাইয়া এখানে চলতেছে বিশাল বড় গ্রুপ করে ডান্স। দারুণ, অনেক সুন্দর। দেখুন এখানে চলতেছে কাবাডি খেলা, যেটা বাংলাদেশের জাতীয় খেলা কাবাডি। দেখুন সবাই অনেক আনন্দ করতেছে। একসাথে চারজন আউট হয়েছে, অনেক সুন্দর। এখানে দেখুন আফগানি ডান্স, এটা হলো আফগানি নৃত্য, দারুণ। আমাদের ইসরাফিলা একসাথে হয়ে ডান্স করতেছে। এখন আফগানিস্তানের স্থানীয় নৃত্য এটা, এটা তাদের আঞ্চলিক নৃত্য, সবাই মিলে উপভোগ করতেছে। মিয়া মিয়া এদিকে আছে বাচ্চাদের খেলনা, বাচ্চারা খেলাধুলা করতেছে, আনন্দ উপভোগ। আমার বাচ্চা যখন আনছিলাম এই খেলনাগুলো নিয়ে অনেক খুশি ছিল। দেখুন এটা হলো বুরাইদা নেস্টর পিছনেই এই পার্কটা অবস্থিত। আপনারা যারা ফ্যামিলি আছে এখানে এসে আনন্দ উপভোগ করতে পারেন। এখানে চলতেছে ভলিবল। এই ভাই আমার গায়ে মারিস না, রকি চলে গেছে ভলিবল খেলতে। যে যেভাবে পারতেছে ওভাবে আনন্দ করতেছে। কেমন লাগতেছে শাকিল ভাই?
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে? সবাই বন্ধুরা অনেক খুশি পার্কে আসে।
জোশের ঠেলায় বল গেছে অনেক দূরে। এখানে আছে খাবার দাবার, বিভিন্ন কিছু নিয়ে ফুটপাতের দোকান বসছে, মহিলারা দোকানদারি করতেছে, সাথে আইসক্রিমের দোকান, বাচ্চাদের, ও বাচ্চা ওইদিকে ঠেলে ঠেলে ভেঙে লাগতেছে সব। হাজার হাজার প্রবাসীর মিলন মেলা এখানে, আপনারা আসতে পারেন, এসে আনন্দ উপভোগ করতে পারেন। এই 2-3 দিন লাগাতার এখানে চলবে এই ঈদ উদযাপন, ঈদের পরে 2-3 দিন। ওকে বন্ধুরা, আমাদের এখানে আনন্দ উদযাপন সমাপ্তি, নতুন আরেকটা যাব এখন আমরা সবাই। কেমন লাগছে বন্ধুরা?
অনেক ভালো।
ওকে, ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।